ব্রাজিল ভক্তদের জন্য সুখবর বলতে গেলেই চলে। অনুশীলনে ফিরলেন নেইমার। ইনজুরির কারণে দীর্ঘদিন ধরে মাঠের বাইরে আছেন neymar jr. সেই ইনজুরি থেকে এখন পুরোপুরি সেরে ওঠেননি তিনি। এ কারণে খেলতে পারেননি সর্বশেষ কোপা আমেরিকা। সম্প্রতি পুরোদমে অনুশীলন শুরু করেছেন নেইমার। এখন তার মাঠে নামার অপেক্ষা কেবল। football বিষয়ক ওয়েবসাইট goal.com বলছে, সব যদি ঠিক থাকে তিনি তাড়াতাড়ি আল হিলালের অনুশীলনে যোগ দেবেন। সামাজিক যোগাযোগের মাধ্যমে দেওয়া বেশ কিছু ছবিতে ব্রাজিলিয়ান তারকাকে পুরোদমে অনুশীলন করতে দেখা গেছে। তার হাসি মুখ দেখে মনে হয়েছে চোটের স্থানে হাঁটুর লিগামেন্ট কোনো ধরনের অস্বস্তি বোধ করছেন না তিনি। ধারণা করা হচ্ছে নেইমারের ম্যাচ ফিটনেস ফিরে পেতে সেপ্টেম্বর লেগে যাবে। এ সময়ের মধ্যে প্রাক মৌসুম প্রস্তুতির 3টি, সৌদি প্রো লিগে 2টি ও সৌদি সুপার কাপে সেমিফাইনাল খেলতে পারবে Al Hilal. এই 6 ম্যাচে নেইমারকে পাওয়ার সম্ভাবনা নেই। আগামী 13ই সেপ্টেম্বর আল হিলালের বিপক্ষে সৌদি প্রো লিগের ম্যাচ দিয়ে খেলতে দেখা যেতে পারে বার্সেলোনা ও psg-র সাবেক এই তারকা ফরোয়ার্ডকে। ব্রাজিলিয়ান সাপোর্টার এবং ভক্তদের জন্য এটা সবথেকে সুখবরই হতে যাচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে তাহলে সেপ্টেম্বরেই দেখা যেতে পারে নেইমারকে।